আমাদের এই জগদল এবং হাড়িভাসা রোড, এই রোডটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা রোড। তো আমরা দেখতেছি যে এখানকার জগদল বাজার থেকে মোটামুটি সাড়ে চারশো মিটার এই রাস্তাটা আগে তো উঁচু ছিল, কিন্তু আশেপাশের মানুষজন হচ্ছে দুই সাইডে মাটি ভরছে, দোকান তুলছে এবং হচ্ছে বাড়িঘর নির্মাণের কারণে আমাদের রাস্তাটা নিচু হয়ে গেছে, যার ফলে বর্ষার সময় দেখা যায় যে পুরো রাস্তায় পানি দিয়ে ভর্তি হয়ে যায় এবং এখানকার মানুষজন এত কষ্ট করে এটার জন্য, এটা হচ্ছে ডিসি স্যারের কাছে বারবার এর জন্য অভিযোগ দেয় যে স্যার এটা পানিতে ভর্তি, এটা আমরা যাইতে পারি না। তো এত দুর্ভোগের কারণে আসলে দুই সাইডের মানুষজন রাস্তার রেকর্ডীয় জায়গা এটা হচ্ছে দখল করে আছে, যার ফলে হচ্ছে আমাদের জেলা প্রশাসন থেকে ডিসি স্যার ওনার উদ্যোগে আসলে গত মাসে নভেম্বরে একটা চিঠি দেওয়া হয়েছিল যে আমাদের রাস্তার যতটুকু জায়গা, এখন রাস্তার জায়গা যদি আমরা না পাই সেক্ষেত্রে তো রাস্তা করতে পারবো না, যার ফলে একটা চিঠি দেওয়া হয়েছে যে রাস্তার রেকর্ডীয় যতটুকু জায়গা সেটা ছেড়ে।